Hello students, welcome to our new channel Smart School Bengali Adda247। আশা করি তোমরা আমাকে দেখতে পাচ্ছ এবং শুনতেও পাচ্ছ। আজকের একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করতে চলেছি, সেটা হচ্ছে AI। আজকে আমি AI এর কিছু শেখাবো না, কিন্তু কিছু বলবো, এমন কিছু কথা বলবো যার থেকে তুমি বুঝতে পারবে তোমার আজকের দাঁড়িয়ে কি শেখা উচিত আর কোনটা শেখা উচিত নয়। তো চলো শুরু করা যাক আজকের ক্লাস, যেটা হচ্ছে AI কিভাবে বদলাতে চলেছে ভবিষ্যৎ এবং আমাদের কোন কোন AI শেখা উচিত। তো আজকের দিনে দাঁড়িয়ে যারা কম্পিউটার জানে না তাদের কিন্তু বাস্তব জীবনে ভেবে দেখো তাদের কোনো চাকরি হয় না, তারা কোনো ভালো জব পায় না। তারা সাধারণত এই 8-10 হাজার টাকার চাকরি কোনো জায়গায় হয়তো পাবে, যেগুলো হচ্ছে লেবার লেভেলের জব, কিন্তু কোনোদিনও সে কোনোদিনও অফিস ডেস্ক জব বা অন্যান্য জব করতে পারবে না। স্যার কিছু লেবার লেভেলের জবে তো ডেস্ক জবের থেকে বেশি স্যালারি, ডেফিনেটলি বেশি স্যালারি, কিন্তু সেই সব জবে স্যালারি হাইক হয় না। যেটা ডেস্ক জব বা অফিস জব যেখানে স্কিলের প্রয়োজন হয় সেই সব জবে যেমন স্যালারি হাইক হয়, তাদের যেমন প্রমোশনের ব্যবস্থা আছে, কিন্তু যেগুলো ডেস্ক জব নয়, যেগুলো অন্যান্য জব, সেগুলোতে কিন্তু তোমার কোনোদিনও না প্রমোশন হবে, না কোনোদিনও তোমার স্যালারি সেইভাবে হাইক হবে। তাহলে কি করণীয়? তাহলে আমাদের এমন কিছু স্কিল অ্যাকোয়ার করা উচিত যেগুলো আজ থেকে 10 বছর বাদে গিয়ে একটা ভালো রকমের একটা মার্কেট ক্যাপচার করবে। তার ফলে কি হবে, তুমি যদি সেই জিনিসগুলো আজকের থেকে শিখে থাকো তাহলে সেই সময় গিয়ে তুমি মার্কেট লিডার হবে। তো আজকে দাঁড়িয়ে এই AI তোমার অবশ্যই শেখা উচিত, কারণ আজ থেকে 4-5 বছর বাদে যখন জব করতে যাবে তখন তোমাকে সবাই লুফে নেবে। তো চলো শুরু করা যাক আজকের টপিক। আজকে যে জিনিসগুলো নিয়ে আলোচনা করব, AI, future, which skill you have to learn, কোনটা তোমার শেখা উচিত, অ্যাপ রিপ্লেসমেন্ট, কোন অ্যাপগুলোকে রিপ্লেস করে দিতে চলেছে AI খুব শিগগিরই, এবং it's a skill not a replacement. তোমাকে সবার আগে বুঝতে হবে এইটা জানা মানে মানুষের চাকরি চলে যাবে, AI এলে মানুষের চাকরি চলে যাবে, সবাই বেকার হয়ে যাবে, এমন কিচ্ছু নয়, এমন কিচ্ছু নয়। কম্পিউটার আসার সময় এরকম ভুলভাল রটনা অনেক জায়গায় রটেছিল, কিন্তু না, AI কারুর চাকরি খেতে চলেছে না, এবং AI বরঞ্চ চাকরি ক্রিয়েট করবে, সবার কাজকে ইজি করবে, তোমার লাইফকে ইজি করে দেবে। এটাই হচ্ছে AI এর কাজ হবে। তো চলো শুরু করা যাক, আমরা দেখে নেব। আমি তোমাদের শুভাশিস স্যার, আমি তোমাদের বায়োলজি পড়িয়ে থাকি প্রায় 8 বছর ধরে তোমাদের আমি কিন্তু পড়িয়ে আসছি এবং ভবিষ্যতেও কিন্তু পড়াতে থাকবো, ঠিক আছে? চলো, বায়োলজির সাথে সাথে এবার এআইও আমার দায়িত্বে এসছে এবং আমি নিজে যেহেতু শিখছি তাই জন্য তোমাদের শেখাবার জন্য আমি একটু উঠে পড়ে লেগেছি, কারণ তোমাদের ভবিষ্যৎ সিকিওর করা আমি একজন শিক্ষক হিসাবে আমার এটা কর্তব্য। চলো, প্রথম যে পয়েন্টটা সেটা হচ্ছে কি, আপনি জানেন আগামী 5 বছরে AI আপনার চাকরি নিতে চলেছে, কেড়ে নিতে চলেছে না।
কেড়েও নিতে পারে, নতুন চাকরি দিতেও পারে। ঠিক আছে? তুমি যদি AI না শেখো, তুমি যদি জবের কথা ভাবছো, তোমার জব কেড়ে নেবে। তুমি যদি AI শিখে থাকো, তোমাকে নতুন জব দেবে বা আরো উন্নত লেভেলের জব তোমায় প্রোভাইড করবে। গুগল আর ক্যানভা খুব শিগগিরই ইতিহাস হতে চলেছে, এর পরিবর্তে অন্য কিছু আসতে চলেছে। আজকে তোমরা যেটা গুগল সার্চ করো, কালকে আর হয়তো গুগল সার্চ করে কিছু বার করবে না, ওর থেকেও বেটার অপশন চলে এসছে। আজকের যে প্রেজেন্টেশনটা তোমরা দেখছো, এখানে যা যা ইনফরমেশন লেখা আছে একটাও কিন্তু আমি নিজের হাতে লিখিনি, এগুলো AI লিখেছে। লাস্টে আমি উল্লেখ করব কোন AI দিয়ে আমি এটা লিখেছি, বা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে থাকো, আন্দাজ করতে থাকো যে আমি কোন AI ইউজ করে থাকতে পারি এই লেখাটা, মানে লেখার পিছনে, তোমরাও কমেন্ট করে জানাতে পারো। তো চলো, তারপরের পয়েন্ট কি, যারা এখন AI শিখবে ভবিষ্যৎ হবে তাদের হাতে। তো এখন থেকে তুমি যদি AI শিখে নাও তাহলে তোমার ফিউচার সিকিওর। তো এই চ্যানেলের সাথে জুড়ে থাকো এবং এই চ্যানেলে কিন্তু AI এর ক্লাস আসবে। যারা যারা বেঙ্গলি মিডিয়ামে পড়াশোনা করেছো বা ইংলিশ মিডিয়ামে যেখানে পড়াশোনা করে থাকো, AI এর নলেজ পাওয়ার জন্য কিন্তু চ্যানেলে তোমায় লেগে থাকতে হবে। চলো, AI কিভাবে বদলাতে পারে ভবিষ্যৎ, কিভাবে বদলাতে পারে, কি কি জিনিস, কয়েকটা এক্সাম্পল দিয়ে আমরা বুঝবো। তো দেখো, সবার আগে যে কোনো জিনিসের একটা পজিটিভ দিক আছে, একটা নেগেটিভ দিক আছে। পজিটিভ দিকটা কি, এটা AI রিপিটেটিভ কাজ করে দিচ্ছে, ফলে মানুষ বেশি ক্রিয়েটিভ কাজে মন দিতে পারছে। মানে তোমার কাজ হচ্ছে চিন্তা ভাবনা করা, তোমার যে কাজটা করতে হবে সেটা তোমায় AI করে দেবে। মানে তোমাকে আজকে এই যে আমার এই ক্লাসের প্রেজেন্টেশন, এই প্রেজেন্টেশনে কি লিখবো আমাকে ভাবতে হয়নি, আমাকে ভাবতে হয়েছে যে কি ব্যাপারে কথা বলবো আমি আজকের ক্লাসে। সেটা যখন আমি AI কে দিয়ে দিচ্ছি, AI তখন আমাকে স্ক্রিপ্ট বানিয়ে দিয়ে দিচ্ছে। তাই জন্য আজকে আমি স্ক্রিপ্ট পড়ে পড়ে তোমাদের ক্লাসে বলছি। কেন বলছি? কারণ এই স্ক্রিপ্টটা AI দিয়ে লেখা। নর্মালি কিভাবে হয় তোমাদের ইউটিউব প্রেজেন্টেশন, যেগুলো পডকাস্ট হয়, তোমাদের ভাবো যে তোমাদের এই যে পডকাস্ট বোধহয় স্যার এসে বসে এমনি এমনি বলে যাচ্ছে, না, যে কোনো পডকাস্টের সামনে একটা টেলিপ্রম্পটার থাকে, এরকম ক্যামেরা, এই ক্যামেরার তলার দিকে একটা টেলিপ্রম্পটার থাকে। তখন কি হয়, কোনো পডকাস্ট বলো বা কোনো সিঙ্গেল শো বলো, সেখানে ওই টেলিপ্রম্পটারটা থাকে, সেই টেলিপ্রম্পটারের দিকে টিচার তাকিয়ে থাকে, তুমি বুঝতেও পারবে না ক্যামেরার দিকে তাকিয়ে আছে না টেলিপ্রম্পটারের দিকে তাকিয়ে আছে। টিচার হোক বা নিউজ অ্যাঙ্কাররা হোক, সেটা এই স্ক্রিপ্টটা ওখানে রান করে এবং সেটা দেখে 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 রিডিং পড়া হয়। তোমার দেখে মনে হচ্ছে ওয়াও কি সুন্দর মানে প্রেজেন্টেশন তার। আসলে প্রেজেন্টেশন কে করছে? এই লেখাগুলো। এই লেখাগুলো কে তৈরি করছে? এখন AI তৈরি করে দিচ্ছে। আগে এটাকে ম্যানুয়ালি কোনো মানুষের তৈরি করতে হতো। এবার এই লেখাটা ওইখানে টেলিপ্রম্পটারের তলায় লাগানো থাকলে তুমি বুঝতেও পারবে না আমি এই স্ক্রিন দেখে বলছি, মানে তোমার দিকে তাকিয়ে বলছি, ক্যামেরার দিকে নয় টেলিপ্রম্পটারের দিকে।
বুঝতে পারলে তো? এই যে স্ক্রিপ্টটা লিখে দিচ্ছে কে? এই স্ক্রিপ্টটা লিখে দিচ্ছে হচ্ছে AI। এটাই তোমার যখন ওই টেলিপ্রম্পটারের সামনে লাগিয়ে আমি বলবো, দেখে মনে হবে ওয়াও কি অসাধারণ বলছে স্যার, হ্যাঁ পুরো ফ্লুয়েন্টলি সব বলে গেল। কিন্তু আজকে আমি এটা এখানে লাগিয়ে রেখেছি যাতে তোমরা বুঝতে পারো এই যে এগুলো হয় স্ক্রিপ্ট, ঠিক আছে, এগুলো হয় স্ক্রিপ্ট, ম্যানুস্ক্রিপ্ট, ঠিক আছে। অল রিপিটেটিভ কাজ আমি যেটা বললাম করবে হচ্ছে কে? AI। এবং তার সাথে নেগেটিভ, যত নেগেটিভ কাজ মানে নেগেটিভ দিক কি, কিছু চাকরি হারিয়ে যাচ্ছে, যেমন ওই যে বললাম যে টেলিপ্রম্পটার যেখানে এই লেখাটা যেত ওটা যে টাইপ করে দিচ্ছে তার চাকরি চলে যাবে, বা ওইখানে 10 জনের জায়গায় একজনকে হায়ার করলেই কাজ হয়ে যাচ্ছে, তাহলে এই চাকরিগুলো তো যাবে। এবং তার সাথে আমরা যদি দেখি যেমন ডেটা এন্ট্রি, এটা one type of data entry job. তাছাড়া কি কাস্টমার সার্ভিসে মানুষের বদলে AI chatbot আসছে। এই যে তোমরা যখন কল করো, হ্যাঁ আপনার কাস্টমার সার্ভিসে কথা বলার জন্য এক প্রেস করুন, এটা কি চ্যাটবট, এক ধরনের কল বট। ওটা চ্যাটবট যেমন হোয়াটসঅ্যাপে যখন কোনো একটা কোম্পানিতে মেসেজ করেছে অটোমেটিক মেসেজ আসছে হোয়াটসঅ্যাপ থেকে, সেটা হচ্ছে চ্যাটবট। তো এই টাইপের জিনিস চলে আসছে, তোমার প্রবলেম সলভ করবার জন্য সব AI চলে আসছে। তার ফলে ম্যানুয়াল যে মানুষের যে জব সেগুলো অবশ্যই চলে যাচ্ছে। তাহলে আমরা কি ব্যবহার করব? উদাহরণস্বরূপ যদি আমরা দেখি, উদাহরণস্বরূপ আমরা দেখতে পাবো যে চ্যাট জিপিটি দিয়ে আমরা কন্টেন্ট লিখবো। এই যে কন্টেন্টটা লিখেছি এটা চ্যাট জিপিটি ইউজ করেছি, আরো অনেক AI ইউজ হয়েছে, অনেকগুলো AI আমি ছোট ছোট করে ইউজ করেছি, সেগুলো আমি বলবো। চ্যাট জিপিটি ইউজ করতে পারো কন্টেন্ট লেখার জন্য, জ্যাসপার AI দিয়ে মার্কেটিং কপি তৈরি করতে পারো। মার্কেটিং কপি তৈরি করার জন্য জ্যাসপার AI আছে, তাহলে মার্কেটিং এর কিন্তু অনেকের জব যেতে চলেছে হিসাব মতন, তাই না? আর কি কি হতে চলেছে? শিক্ষা ব্যবস্থায় আমূল পরিবর্তন আসতে চলেছে। Adda247 একটা আমূল পরিবর্তন আসছে। আজকে তুমি আমাকে ম্যানুয়াল টিচার, আমি একজন জ্যান্ত টিচার, রক্তে মাংসের টিচার দেখতে পাচ্ছ। কালকে আমার জায়গায় এরকম কোনো টিচার আসবে যে একজন AI teacher হবে। যেমন অলরেডি আসতে চলেছে আমাদের Adda247 এর একটা অ্যাপ আসতে চলেছে যার নাম হচ্ছে রেভো। এটা একটা নতুন অ্যাপ, আমাদের Adda247 এর তরফ থেকে আনা হচ্ছে। এই রেভো অ্যাপে একজন টিচার আছেন, মহিলা টিচার, নাতাশা নাম। আসলে এই নাতাশা বলে যে টিচারটা আছেন ইনি কোনো মানুষ নন রক্তে মাংসের, তুমি দেখে বুঝতেও পারবে না, কিন্তু তিনি রক্ত মাংসের মানুষ নন, তিনি একজন AI teacher. তিনি তোমাদের কি শেখাবেন? তিনি তোমাদের স্পোকেন ইংলিশ শেখাবেন। মানে বুঝতে পারছো কোন জায়গায় যাচ্ছে? তুমি 101 গাইডেন্স নিতে পারবে এনার থেকে। তুমি চাইলে আমি আপনার সাথে আলাদা করে কথা বলতে চাই ম্যাডাম, তো ম্যাডাম তোমার সাথে আলাদা করেও কথা বলবে, তোমাকে আলাদা করে শেখাবে। এটাই হচ্ছে কি আমাদের রেভো অ্যাপ। এছাড়া আমাদের স্বাস্থ্য ব্যবস্থাও এখন কি হয়েছে, AI দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে। যেমন রোগ নির্ণয়ে AI ব্যবহার করা হচ্ছে, যেমন একটা সফটওয়্যারের নাম বলছি IBM Watson health, এই AI দিয়ে রোগ নির্ণয় করা হচ্ছে। আরো কি AI রোবোটিক সার্জারি, এটা নিয়ে এখন পড়াশোনাও চলছে, অনেক কলেজ এর কোর্সও বার করছে। The Vinci surgical system, এর মাধ্যমে AI রোবোটিক্সের মাধ্যমে আমরা কিন্তু সার্জারিও করে থাকছি। তার মানে বুঝতে পারছো ভবিষ্যৎ কোন দিকে এগোচ্ছে। তারপর ব্যবসা এবং অর্থনীতিতে AI দিয়ে মার্কেটিং অটোমেশন করা হচ্ছে, যেমন হাবস্পট AI, এটা দিয়ে মার্কেটিং অটোমেশন করা হচ্ছে। কাস্টমার সাপোর্টে চ্যাট জিপিটি এবং ইন্টারকম AI এগুলো ব্যবহার করা হচ্ছে মানুষকে যাতে সাপোর্ট দেওয়া যায়, কাস্টমার সাপোর্ট দেওয়া যায়। কমিউনিকেশন এবং ক্রিয়েটিভিটির ক্ষেত্রে AI দিয়ে ভিডিও বানানো হচ্ছে, রানওয়ে এমএল এই অ্যাপ ইউজ করা হচ্ছে, গান, ডিজাইন, স্ক্রিপ্ট লেখা সব সম্ভবের মাধ্যমে। মানে বুঝতে পারছো, এই AI গুলো তোমাদের শিখতে হবে। আমি বলছি খালি এইগুলো নয়, কিছু পপুলার AI তোমাদের অবশ্যই শেখা উচিত। সেগুলো কি আমরা এবার দেখব, আগামী 5-10 বছরের মধ্যে আমাদের কি কি শেখা উচিত। তো চলো দেখে নাও। আমাদের যদি ব্লগ বা স্ক্রিপ্ট লিখতে হয়, যেমন এটা একটা স্ক্রিপ্ট লেখা, এখানে কি ব্যবহার হয়েছে? Chat GPT. আমি চ্যাট জিপিটি ইউজ করেছি, আরেকটা AI ইউজ করেছি, অ্যাগনেস AI। সরি, আমার একটু ঠান্ডা লেগেছে তাই জন্য আমার কাশি হচ্ছে, মাফ করো তার জন্য। অ্যাগনেস AI, ঠিক আছে। আরো অনেক AI আছে, পারপ্লেক্সিটি আছে ডেটা কালেকশনের জন্য বেস্ট। সরি, এখন তো মানে পারপ্লেক্সিটি যাদের এয়ারটেল আছে তাদেরকে মানে প্রো লেভেল ফ্রিতে পাবে তোমরা পারপ্লেক্সিটি, ঠিক আছে। এরকম অনেক আছে, নোটবুক এলএম আছে, এরকম প্রচুর AI আছে। তোমাদের যখন আমি ক্লাস করাবো একটা একটা করে AI তার কাজ প্রত্যেকটা কিছু আমি বলবো, ঠিক আছে। ইমেজ ক্রিয়েশনের জন্য মিড জার্নি বা ড্যালি এগুলো ব্যবহার করা হচ্ছে। ভিডিও এডিটিং এর জন্য রানওয়ে এমএল, পিক্টোরি, ভয়েস ওভারের জন্য 11 ল্যাবস, মার্ফ AI, coding এর জন্য গিটহাব কোপাইলট বা রেপ্লিট এগুলো ব্যবহার করা হচ্ছে। ডেটা অ্যানালিসিসের জন্য চ্যাট জিপিটি, পাওয়ার বিআই। তবে ডেটা অ্যানালিসিসের জন্য আমি বলবো যে পারপ্লেক্সিটি বেস্ট, ঠিক আছে। পারপ্লেক্সিটি ভালো, অ্যাগনেস এআইও ভালো। অ্যাগনেস এআইতে তুমি ডিপ রিসার্চও করতে পারবে ফ্রিতে, পারপ্লেক্সিটিতেও তুমি ফ্রিতে ডিপ রিসার্চ করতে পারবে। এছাড়াও আছে ডিপসিক আছে, ঠিক আছে, ডিপসিক আছে। প্রেজেন্টেশনের জন্য গামা এআই, এই যে পিপিটি বানানোর জন্য তুমি গামা এআই ব্যবহার করতে পারো। তবে এই এডুকেশনাল পিপিটি খুব ভালো বানায় না গামা এআই। আমি যে পিপিটি বানাচ্ছি এটাকে আমাকে ম্যানুয়ালি বানাতে হচ্ছে, কারণ এখনো কোনো এআই এডুকেশনাল পিপিটি খুব ভালো বানাতে পারছে না। আমি যেরকম চাইবো সেরকম খুব একটা বানাতে পারছে না। তবে স্লাইডস এআই বলে একটা অ্যাপ আছে, বেটার বানায় এর থেকে, বাট আদার্স সব প্রেজেন্টেশনের জন্য যেগুলো অফিস প্রেজেন্টেশন তার জন্য গামা AI best. Okay, education পারপাসে আমরা খানমিগো দেখতে পাই বা পারবো, বা সক্রেটিক AI দেখতে পাবো, বা ওই যে বললাম রেভো আসছে সেটা দেখতে পাবো, তারপরে <clears throat> Duolingo, এগুলো সব AI related educational app. এছাড়া কি মার্কেটিং, মার্কেটিং এর ক্ষেত্রে ad creative AI, copy AI, এগুলো হচ্ছে কি তোমার মার্কেটিং এর ক্ষেত্রে। এছাড়াও প্রচুর AI আছে যেগুলো আমরা শিখবো, সেগুলো আমরা তোমাদের অবশ্যই তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জানিয়ে দেবো। হোয়াটসঅ্যাপ গ্রুপে কিভাবে জয়েন হবে আমাদের AI class করার জন্য সেটাও আমি তোমাদের বলে দেবো। তার আগে দেখে নাও কোন অ্যাপকে রিপ্লেস করতে চলেছে কোন AI, কোন AI কোন কোন অ্যাপকে রিপ্লেস করতে চলেছে ভালো করে বুঝে নাও। দেখো গুগল সার্চ, গুগল সার্চ এক সময় গিয়ে রিপ্লেস হতে চলেছে। গুগল সার্চ রিপ্লেস হয়ে মানে রিপ্লেস হয়ে কি হবে, পারপ্লেক্সিটিতে আমরা বেশি সার্চ করব, চ্যাট জিপিটিতে আমরা বেশি সার্চ করব, অ্যাগনেস এআইতে সার্চ করব। ক্যানভার ক্ষেত্রে আমরা ক্যানভার মানে পরিবর্তে আমরা দেখবো মিড জার্নি এবং ড্যালিকে। পাওয়ার পয়েন্টে আমরা দেখবো গামা এআই, টোন এআই। বা ফটোশপের ক্ষেত্রে আমরা অ্যাডোবি ফায়ারফ্লাই ব্যবহার করব। আগে অ্যাডোবি ফটোশপ ব্যবহার করতাম, এখন অ্যাডোবি ফায়ারফ্লাই ব্যবহার হবে। মিড জার্নি ব্যবহার হবে। গ্রামারলি, গ্রামারলি যেখানে আমাদের ইংলিশ শেখা যেত তার পরিবর্তে এখন চ্যাট জিপিটি, কুইলবট এআই এগুলো চলে আসছে। তারপর হচ্ছে এরা ট্রান্সলেট করতে পারতো, তার পরিবর্তে এগুলো ব্যবহার হবে। জুম নোটস এর পরিবর্তে অটার এআই, এখন তুমি যে মিটিং করবে মিটিং এর অটোমেটিক কি হবে, সঙ্গে সঙ্গে একটা মিটিং এর পুরো সামারি বার করে দিয়ে দেবে অটার এআই। ফায়ারফ্লাইজ এআই আছে, Premiere Pro, Runway ML, Pictory AI, এগুলো হচ্ছে তোমার প্রিমিয়ার প্রো এর বদলে যেগুলো ভিডিও এডিটিং এর জন্য রানওয়ে এমএল বা পিক্টোরি এআই এগুলো আসতে চলেছে। তো এক এক করে আমরা সবই জানবো, সব শিখবো এবং তার সাথে আমরা অবশ্যই ভবিষ্যতের দিকে এগিয়ে যাব। ওকে, চলো এইবার লাস্ট কথা, AI কোনো জাদু নয়, এটা একটা স্কিল যা আজ শিখতে পারলে আগামী 10 বছর তুমি নিশ্চিন্ত। তো তাই জন্য কেউ বেশি চাপ নিয়ে তোমরা এগিও না, কম্পিউটার শেখো, বেসিক বেসিক কম্পিউটার, তার সাথে AI গুলোকে শেখো, দেখো তোমাদের ভবিষ্যৎ নিশ্চিত হয়ে যাবে। আর এই AI এর গ্রুপে জয়েন করবার জন্য তোমরা জাস্ট এই নাম্বারটায় আমাকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই পাঠাও। যখনই তুমি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই পাঠাবে তোমাদের কাছে অটোমেটেড অনেকগুলো লিঙ্ক পৌঁছাবে, সেখানে AI and chat জিপিটির যে লিঙ্কটা থাকবে সেটায় ক্লিক করে তোমরা জয়েন হয়ে যেও। দেখবে প্রায় 2000-এরও বেশি ছেলে মেয়ে এই ক্লাস করবার জন্য জয়েন হয়েছে, তোমরা এর মধ্যে জয়েন হয়ে যাও যাতে তোমরা ভবিষ্যতে ক্লাস করতে পারো। এবং আরেকটা কথা বলে রাখছি, এই ক্লাস সম্পূর্ণ এমনিতে ফ্রি থাকবে, লাইভ ফ্রি থাকবে, কিন্তু রেকর্ডেড তোমাদের ভবিষ্যতেও তো শিখতে লাগবে। এমন নয় যে একদিন দেখে নিলাম আমি শিখে গেছি, না, তোমাকে প্র্যাকটিসও করতে হবে। তার জন্য তোমাকে ভবিষ্যতে আগামী দিনে কন্টিনিউয়াস দেখতে থাকা দরকার। তার জন্য 59 টাকা দিয়ে তোমাদের এই চ্যানেলের জয়েন বাটনটা তোমরা অন করে নেবে। এই চ্যানেলে জয়েন বাটন থাকবে, মেম্বারশিপ যেটা, সেটা অন করে নিলে তোমরা এইসব রেকর্ডেড ক্লাস দেখতে পাবে, যেগুলো এই যে লাইভ ফরম্যাটে হবে সেটা পরে গিয়ে না হলে রেকর্ডেড দেখতে পাবে না, যেহেতু AI এর ভিডিও তোমাদের পে করে এটাকে দেখতে হবে, ঠিক আছে? কত টাকা? জাস্ট 59 টাকা মান্থলি। 59 টাকা মান্থলি দিয়ে তুমি সারা জীবন ধরে দেখতে পারবে, মান্থলি তোমাকে দিয়ে যেতে হবে। দেখতে পাচ্ছ এই যে আমাদের চ্যানেলটা ওপেন করলে এখানে সাবস্ক্রাইবের পাশে জয়েন বলে অপশনটা দেখতে পাচ্ছ। এই জয়েন অপশনে ক্লিক করলে তোমার এইরকম ভাবে 59 টাকা পে করতে বলবে। 59 টাকা পে করো, দেন পে করার ওখানে ক্লিক করলে তোমার সাবস্ক্রাইব বলে অপশনটা থাকবে, সাবস্ক্রাইবে ক্লিক করো, দেন প্রসিড দেখতে পাবে। প্রসিডটা কোথায় আসবে? তোমার গুগল পে বা ফোন পে এর মধ্যে তোমার যখনই এটায় ক্লিক করবে তোমার ওখানে একটা রিকোয়েস্ট আসবে 59 টাকা পে করার, সেখানে গিয়ে পে করে দাও। যেই মুহূর্তে পে করবে তোমার পে করার সাথে সাথেই তোমার কিন্তু অ্যাপ্রুভ অটো পে করতে হবে এবং দেন তুমি কিন্তু 59 টাকা পে করে দিলেই তুমি কিন্তু রেগুলার প্রত্যেক মাসে তুমি যা যা আসবে সব কিছু তুমি দেখতে পাবে। খালি এই নয়, তুমি নার্সিং এর জন্য যদি প্রিপারেশন নিচ্ছ তাতেও কিন্তু তুমি এখানে প্রচুর ভিডিও পেয়ে যাবে। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য ভিডিওতে। আজকের মতো এই ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবার আগে যদি AI ভিডিও পেতে হয় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হবে তোমাদের সাথে ক্লাসে, ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়। তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে সব ইনফরমেশন দিয়ে দেওয়া হবে, কবে থেকে AI এর ক্লাস হবে, কদিন হবে, সবকিছু জানতে পেরে যাবে। দেখা হচ্ছে ক্লাসে, টাটা।